জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি।
জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি।
বদ্ধ খারা রুদ্রদ্বারে করছে আঘাত হৃদ পাজরে।
তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
বুকের ছাতি জাজরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন।
বুকের সাথী যাত্রা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন।
মুগ্ধরা সব উঠল জেগে, পালিয়ে যাবে চতুর্দিকে।
আধার ঘেরা গুরবালয়ের বাইরে মহাকাশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
ধর্ষিত বনে থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে, চলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের খেপে।
ধর্ষিত বনে থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে, চলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের খেপে।
জালিম শাহির সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নিবাণে,
মাথার দেউল লাল সাগরে হারিয়ে যাবে শেষে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
চলবে না আর দখলবাজি, থাকবে না তোর চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামের ওই শাসন রাজ।
চলবে না আর দখলবাজি, থাকবে না তো চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামের শাসন রাজ।
আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে।
ক্ষমতার নোংরা খেলা চূর্ণ হবে সব শেষে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি ৭১-এ, দেশ কিনেছি ২৪-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।